হচ্ছে যে শেখ সেলিমকে এই চক্রের মধ্যে ছিল,
শেখ সেলিমের চক্রের মধ্যে কিছুটা ছিল।
মানে শেখ হেলাল এবং কর্নেল ফারুকের হচ্ছে মানে প্রাইম রোল ছিল, আর তারও কিছুটা হলেও মানে পার্সিয়ালি থাকলেও শেখ সেলিমের ছিল মনে হয়।
জি জি ছিল।
এই যে রাশিয়ান কোম্পানির সাথে যে চুক্তি করা, এটা এটার সাথে তো শেখ সেলিমের একটা ইয়া ছিল।
জি, একটা জিনিস।
রাশিয়ান কোথায় এটা? এটা কি সিদ্ধিরগঞ্জে স্যার?
জি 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 সিদ্ধিরগঞ্জ শুনেছি।
কত পার্সেন্ট ছিল স্যার?
ওখানে বোধ দুই দুই কোটি না আড়াই কোটির মতো পাইছে।
এই টাকা কি ও একাই পেয়েছে না নেত্রীকে দিয়েছে কিছু?
আমি শুনছিলাম যে নেত্রীকে অফার করছিল অর্ধেক, নেত্রী বলছে যে না, ওটা রেহানাকে দিতে।
মানে আড়াই কোটি টাকার অর্ধেক?
জি,
আমরা তো শুনছি স্যার পাঁচ কোটি টাকা পেয়েছিল, পাঁচ কোটি টাকা আড়াই কোটি শেখ সেলিম নিজেই নিয়েছে, আর আড়াই কোটি টাকা শেখ হাসিনাকে দিয়েছে।
মেবি রেহানাকে দিতে বলছিল,
তার মানে পাঁচ কোটি টাকাই পেয়েছিল, তাই তো স্যার?
সেটাই হতো।
টু পার্সেন্টে পাঁচ কোটি টাকার মতোই আসে।
জি, বাস দুই পার্সেন্ট হলে তাই তাই তো।
আর আর শম্ভুগঞ্জে যে হলো স্যার, সব ময়মনসিংহ শম্ভুগঞ্জে একটা ব্রিজ হলো, এই ব্রিজ আছে পাওয়ার পয়েন্ট হলো স্যার, পাওয়ার প্লান্ট, এখানে স্যার কত টাকা কে ইনভলভ কার ছিল স্যার?
আমি এটা সম্পর্কে আমার আইডিয়া নাই, তবে বিদ্যুতের টোটাল ব্যাপারটাই যে দুজনের কথা বললাম তারা বেশি
স্যার এটা কি পাচ্ছেন শেখ হাসিনাকে দিত?
পার্সেন্টেজ শেখ হাসিনাকে না দিলে উনি তো নিশ্চয়ই নজরুল সাহেব বাদ গেল, আবার নতুন একজন লোক বা বসলো, নিশ্চয়ই কোনো আন্ডারস্ট্যান্ডিং এর বিরুদ্ধ ভিত্তিতে এসছে।
না স্যার, আমি বলতে চাচ্ছি যে এই যে স্যার এই যে জিনিসগুলো মিগ টোয়েন্টি নাইন, তারপরে মিগ টোয়েন্টি নাইন আপনার নুরালি আর ব্রিগেড যেন কে দিয়েছিল টাকা স্যার?
জি কি
ব্রিগেড খুলে যেন টাকা কে কাকে দিয়েছিল যেন স্যার? ব্রিগেড
ব্রিগেডের সাথে গেছিল।
জি মিন্টু সাহেব
আর মিগ টোয়েন্টি নাইন
নুর আলী।
অনেক মিস্ত্রিকে সরাসরি টাকা দিয়েছে, কত টাকা আপনার মনে আছে?
না, আমি পরিমাণ মুখস্থ নেই। একটা জিনিস আপনারা আমার কাছে জানেন, আমি হয়তো বানিয়ে বলছি, এটা ঠিক হবে না। যারা যেটুকু আমি জানবো সেটুকু।
আচ্ছা স্যার,
জি
স্যার।
আচ্ছা স্যার, ওই যে আপনার বিভিন্ন প্রাকৃতিক সম্পদ আহরণের ক্ষেত্রে পিএসসি বলে একটা টার্মিনোলজি আছে, এটা কি স্যার?
কোনটা?
পিএসসি
জি
এটা কি প্রোডাকশন প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট?
না না সমস্যা প্রোডাকশন শেয়ারিং যে কন্ট্রাক্ট,
জি।
এটি সম্বন্ধে আপনি কি জানেন? এখানে স্যার নেত্রী বিভিন্ন সময় বিভিন্ন আপনার মানি বাউন্ড তৈরি হয়েছিল। সরি স্যার, হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ আলহামদুলিল্লাহ স্যার, এটা কবে হবে স্যার? আমি তো বাইরে স্যার, কি করে স্যার? হ্যাঁ ওনারা বলে দিচ্ছে স্যার, আমার
আমি একটু বুঝতে আমার অসুবিধা হচ্ছে।
না স্যার, বোঝা বোঝাবুঝির কিছু না স্যার। এই যে পিএসসি আওতায় যেমন স্যার
জি।
এই যে কিছু আপনাদের সময় পাওয়ার পয়েন্ট পাওয়ার প্ল্যান্ট বলে
ও আচ্ছা,
তৈরি হয়েছিল স্যার, তাই না স্যার?
জি জি।
যেমন ময়মনসিংহের শম্ভুগঞ্জে আর কোথায় কোথায় যেন হয়েছিল। এক্ষেত্রে একটা নাকি মানি ট্রানজাকশন হয়েছে স্যার ইলিগাল, এটা সম্বন্ধে।
এটা আমাদের তখন তো বিদ্যুৎ মন্ত্রী ছিল জেনারেল মহিউদ্দিন, পরে উনি থাকেন নাই, পরে
হ্যাঁ, উনি তো উনি থাকলেন না, থাকলেন না কেন? না থাকার কারণ
আমি উনি ওনাকে তো বাদ দিয়ে দিছে,
কে বাদ দিয়েছিল? নেত্রী
প্রাইম মিনিস্টার তো বাদ দিয়ে
কেন বাদ দিল কেন স্যার?
ওই রফিক সাহেবকে আনছে।
অধ্যাপক রফিকুল ইসলাম, যশোরে বাড়ি ওনার।
জি জি।
ওনাকে নিয়ে বাদ দিলেন। উনি একজন স্যার ডেডিকেটেড, তারপর একজন রিটায়ার্ড জেনারেল, তার যে প্রজ্ঞা মেধা,
সে প্রশ্ন তো আমার আমাদের অনেকের আছে। উনি, হ্যাঁ উনি মেধাবী
মানে উনি কি
এটা কি, এটার পিছনে কি কারণ থাকতে পারে? চেঞ্জ করার?
মানুষও বেশি।
স্যার?
আমি দেখছিলাম যে একটা বিষয় যে সে বেলাল টেলাল কুকুর টুবি রফিককে এখানে বসাতো, বিদ্যুৎ সেক্টর ভালো চলতেছে।
না, যখন নুরুদ্দিন খান ছিলেন তখন কি আপনার পাওয়ার সেক্টর কি ভালোভাবে রান করতে পারছে না ওভার the country?
তারপরে তো তার চেয়ে ভালো চলছে এমন কোনো দৃষ্টান্ত নেই ওনার।
বরং আরো খারাপ চলছে নাকি না ভালোই চলছে রফিককে আনার পরে?
খারাপ ভালো মানে যেমন চলছিল নুরুদ্দিন সাহেবের আমলে, তারপরে কি খুব একটা ইমপ্রুভমেন্ট হয়েছে বলে তো আমার জানা নেই।
এটার কারণ কি?
এমন হতে পারে স্যার যে অনেকে আমরা শুনেছি যে মেয়র সাহেব টাকা পয়সার প্রতি অত মোহ ছিল না, যে বিভিন্ন ডিল করার সময় যে শেখ হেলাল এই গং চাচ্ছিল নাকে দিয়ে আমরা তো ম্যানিপুলেট করতে পারবো না, পয়সা কারাপশন করতে পারবো না,
হ্যাঁ, এটা নুরুদ্দিন সাহেবকে দেওয়া সম্ভব।
এই জন্য আমাদের রফিক সাহেবকে দিয়ে বসা দিই, তাইলে হয়তো উনি আমাদের কাজ করবেন, উনি কিছু।
নুরুদ্দিন সাহেব তো স্পাইনলেস লোক।
কে স্যার?
রফিক সাহেব
উনি তো ভালো শিক্ষক, বাংলা শিক্ষক মনে হয়।
না, মানুষ ভালো কিন্তু স্পাইনলেস। হ্যাঁ,
না তা বুঝছি স্যার। এখানে কি স্যার কারণটা কি? শেখ হাসিনা তো এমনি এমনি সরাবে, শেখ হাসিনা তো ফোরসাইটনেস একেবারে কম না স্যার। সে ওনাকে সরিয়ে দিয়ে
এখানে একটা চক্র বোধ হয় নেত্রীকে বুঝাইছে
কোন চক্র স্যার বলবেন কি?
যে হেলাল আছে এখানে, আর বিদ্যুতের সাথে কর্নেল ফারুক ছিল,
আর আর স্যার
দুজনকে আমি নেই এখানে।
এই চক্রটা সরিয়ে দিল, দিয়ে
রফিক আসে বসল,
সেলিম, সেলিম ছিল নাকি স্যার?
ও ছোট
শেখ সেলিম?
শেখ সেলিমও কিছুটা দুই একটা জায়গা, যেমন সিদ্ধিরগঞ্জের এখানে ইন্টারফেয়ার করছে।
না, আমি বলতে চাচ্ছি স্যার শেখ সেলিম কি এই চক্রের মধ্যে ছিল?
শেখ সেলিমের চক্রের মধ্যে কিছুটা ছিল।
মানে শেখ হেলাল এবং কর্নেল ফারুকের হচ্ছে মানে প্রাইম রোল ছিল, আর তারও কিছুটা হলেও মানে পার্সিয়ালি থাকলেও সেখানে সেলিমের ছিল মনে হয়।
জি জি ছিল,
ওই যে রাশিয়ান কোম্পানির সাথে যে চুক্তি করা, এটা এটার সাথে তো শেখ সেলিমের একটা ইয়া ছিল।
জি একটা জিনিস,
রাশিয়ান কোথায় এটা? এটা কি সিদ্ধিরগঞ্জে স্যার?
টু পার্সেন্ট
জি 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 সিদ্ধিরগঞ্জ শুনেছি।
কত পার্সেন্ট ছিল স্যার?
ওখানে বোধ দুই কোটি দুই কোটি না আড়াই কোটির মতো পাইছে।
এই টাকা কি ও একাই পেয়েছে না নেত্রীকে দিয়েছে কিছুটা?
আমি শুনছিলাম যে নেত্রীকে অফার করছিল অর্ধেক, নেত্রী বলছে যে না, ওটা রেহানাকে দিতে হবে।
মানে আড়াই কোটি টাকার অর্ধেক?
জি,
আমরা তো শুনছি স্যার পাঁচ কোটি টাকা পেয়েছিল, পাঁচ কোটি টাকা আড়াই কোটি শেখ সেলিম নিজেই নিয়েছে, আর আড়াই কোটি টাকা শেখ হাসিনাকে দিয়েছে।
নাকি রেহানাকে দিতে বলছিল,
তার মানে পাঁচ কোটি টাকাই পেয়েছিল, তাই তো স্যার?
সেটাই হতো।
টু পার্সেন্টে পাঁচ কোটি টাকার মধ্যে আসে।
জি, বাস দুই পার্সেন্ট হলে তাই তাই তো।
জি।
আর আর শম্ভুগঞ্জে যে হলো স্যার, সব ময়মনসিংহ শম্ভুগঞ্জে একটা ব্রিজ হলো, এই ব্রিজ আছে পাওয়ার পয়েন্ট হলো স্যার, পাওয়ার প্লান্ট। এখানে স্যার কত টাকা কে ইনভলভ কার ছিল স্যার?
আমি এটা সম্পর্কে আমার আইডিয়া নাই, তবে বিদ্যুতের টোটাল ব্যাপারটাই যে দুজনের কথা বললাম তারা বেশি
স্যার তা এরা কি পার্সেন্ট শেখ হাসিনাকে দিত?
পার্সেন্টেজ শেখ হাসিনাকে না দিলে উনি তো নিশ্চয়ই নুরুদ্দিন সাহেব বাদ গেল, আবার নতুন একজন লোক বা বসলো, নিশ্চয়ই কোনো আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে সেটা গেছে।
না স্যার, আমি বলতে চাচ্ছি যে এই যে স্যার এই যে জিনিসগুলো, রফিকুল ইসলাম কি কেমন ইনভলভমেন্ট ছিল এই করাপশনের সাথে?
জি,
আপনি তো স্পাই না,
রফিকুল ইসলাম লোকটা খারাপ না,
পয়সার প্রতি কি মোহ ছিল স্যার?
এ এ এমনি বোধহয় ও একটা পুতুলের মতো বসেছে
তাকে ব্যবহার করেছে।
আমার ধারণা।
ও আচ্ছা,
তার পয়সা টয়সা কি সে নেয়নি, তাই তো স্যার?
হয়তো সামান্য কিছু নিয়েছে, আমার ধারণা আর কি।
মানে নুরুদ্দিন সাহেবকে চেঞ্জ করার পিছনে একটা অসৎ উদ্দেশ্য ছিল,
কারণ রফিকুল জি
একটা অসৎ মানে পথে উপার্জনের একটা পথ খোলার জন্য ওনাকে চেঞ্জ করা হয়েছিল, এরকম মনে করেন কি আপনি?
এরকম মনে করার কারণ তো আছে।
সে তো রান করছিল ভালো, তাই না স্যার?
জি, আমি নুরুদ্দিন সাহেবকে অসম্ভব রেসপেক্ট করি।
না, বয়সও তো আপনার সিনিয়র।
আমার সিনিয়রের জন্য না, উনি আমাকে খুব স্নেহ করতেন, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। উনি ওনার দুঃখ কষ্টের কথা অনেক সময় বলতেন।
যেমন স্যার কি বলতেন?
ওই যে যেমন বিদ্যুৎ করে দেখেন আমি তো বালুর চালাচ্ছিলাম, কেন আমাকে বাদ দেন,
হুম।
এটা উনি আমাকে বলছেন।
পরে বাড়ি থেকে তো পদত্যাগ করলো না স্যার লাস্টের সময়?
না, পরে উনি বলছেন উনি রাজনীতি করবেন মরণোত্তর।
তো এখন কেমন নমিনেশন?
এবারও আমি এবার যে ইলেকশন হলো, আমার যেহেতু ভালো সম্পর্ক ছিল, আমি টেলিফোন করছিলাম।
হুম স্যার, নমিনেশন নেওয়ার জন্য তো কি বলছে স্যার?
জি, উনি আমাকে বলছে কাদের সাহেব আপনারা করেন, আমি এগুলা করবো না, আমি পাওয়ার পলিটিক্স করবো না, আমি this is my firm decision, আমি করব।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস, পেট্রো বাংলা টাংলা যে সমস্ত নাইকো শেল এর এসব আনার ক্ষেত্রে এদেরকে আপনার বিভিন্ন কন্ট্রাক্ট পাই দেওয়ার জন্য বিশাল অঙ্কের একটা ডিল হয়েছে, এটা জানেন স্যার?
এগুলো কিছুটা ডক্টর আলমগীরও জড়িত আছে।
ডক্টর মহিউদ্দিন আলমগীর, সে তো স্যার প্ল্যানিং মিনিস্ট্রি দিচ্ছে, সে এখানে
জি, প্ল্যানিং মিনিস্ট্রি হইল এসব ব্যাপারে ওই নাক গলায় বসে।
সে এখানে কার সাথে এখানে কেমন পরিমাণ সে স্যার আর্ন করেছে?
সে প্ল্যানিং মিনিস্টার হিসেবে তার তো একটা ইয়ে ছিল, আর তার এই সমস্ত কোম্পানির সাথে ব্যুরোক্রেট, সে তো বিউরোক্রেট ছিল একসময়, সেই সুবাদে তার একটা মানে অ্যাক্সেস ছিল।
স্যার স্যার
এবং আমি আমার মনে হয় এবং আমি অনেকটা তখন শুনেছি যে এসব ব্যাপারগুলোতে উনি না করে,
এখানে সে কি টাকা পয়সা পেয়েছে স্যার?
আমার তো মনে হয়।
এই টাকা কাকে দিয়েছে স্যার?